আসসালামু আলাইকুম, Pets and Garden আপনাদেরকে স্বাগতম। আমি আজকের ভিডিওতে দেখাবো কিভাবে অল্প খরচে বাড়িতে কোনো মিস্ত্রির সাহায্য ছাড়া কাঠ দিয়ে কবুতরের খোপ বানানো যায়। সো ভিডিওটি না টেনে আপনারা দেখতে থাকুন। প্রথমে আমি কাঠ কেটে নিব। খোপটির দৈর্ঘ্য হবে 4 ফিট। এর জন্য 4 ফিট করে আমি কাঠ কেটে নিচ্ছি। 4 ফিট করে আমি টোটাল 6টা কাঠ কেটে নিব। এই কাঠগুলোর প্রস্থ 6 ইঞ্চি করে, অর্থাৎ দুটি কাঠ একসাথে জোড়া দিলে 1 ফিট হবে। খোপটির প্রস্থ হবে 1 ফিট। এভাবে আমি 1 ফিট সাইজের টোটাল 6টি কাঠ কেটে নিব। দেখতে পাচ্ছেন আমি 1 ফিট করে কাঠ কেটে নিচ্ছি। এরপর 4 ফিটের দুইটি কাঠকে একসাথে জোড়া দিব। দেখতে পাচ্ছেন খোপটির প্রস্থ 1 ফিট, অর্থাৎ 6 ইঞ্চি করে 1 ফিট। কাঠগুলো জোড়া দেওয়ার জন্য আমি ছোট সাইজের 10 ইঞ্চি করে কাঠ কেটে নিব। এরপর 10 ইঞ্চি কাঠগুলো আমি ওই 1 ফিট কাঠের উপর লাগিয়ে পেরেক দিয়ে আটকে দিব, যাতে আমি তক্তা বানাতে পারি। এইভাবে আমি 3টি তক্তা বানাবো। খোপটির দৈর্ঘ্য হবে 4 ফিট, প্রস্থ হবে 1 ফিট এবং উচ্চতা হবে 2 ফিট, অর্থাৎ দুই সারির টোটাল 8টি ছোট ছোট খোপ হবে। আপনারা চাইলে এই খোপের সাইজ কম বেশি করতে পারেন। আমি যেহেতু বড় সাইজের কবুতর পালবো, ওই জন্য আমি খোপের সাইজগুলো বড় রেখেছি। আপনারা চাইলে 10 ইঞ্চিও বানাতে পারেন। এরপর আমি ছোট সাইজের কাঠগুলো পেরেক দিয়ে আটকে দিচ্ছি। এগুলো 1 ফিট সাইজের, অর্থাৎ দৈর্ঘ্য 1 ফিট এবং প্রস্থ 1 ফিট। এইভাবে আমি টোটাল 9টা তক্তা বানাবো। দেখতে পাচ্ছেন আমার বড় সাইজের তক্তাগুলো। এই তক্তাগুলোর উপরে আমি 1 ফিট করে চক দিয়ে দাগ দিয়ে দিচ্ছি, যাতে আমার এখানে পার্টিশন দিতে সুবিধা হয়, পার্টিশনগুলো মাপ মতো হয়, আঁকা বাঁকা না হয়। এভাবে আমি 3টা তক্তাতেই দাগ দিয়ে নেব। দেখতে পাচ্ছেন 4 ফিটের তক্তার নিচে এই 1 ফিটের তক্তাগুলো অর্থাৎ পার্টিশনগুলো আটকে দেওয়া হচ্ছে পেরেক দিয়ে। এই পার্টিশনগুলো আমি তখন বানিয়েছিলাম।
দেখতে পাচ্ছেন তিনটে পার্টিশন দিয়ে আমি টোটাল চারটা খোপ বানাবো। দেখতে পাচ্ছেন ফ্রেমটা মোটামুটি তৈরি হয়ে গেছে। এটা উপরের পার্টটা, নিচের পার্টটা বানানো হবে পরে। এই যে দেখতে পাচ্ছেন আরেকটি পার্ট। পার্টিশনগুলোকে শক্ত করে পেরেক দিয়ে আটকে দেওয়া হচ্ছে যাতে নড়াচড়া না করে বা খুলে না যায়। দেখতে পাচ্ছেন আমার খোপের ফ্রেমটা অলমোস্ট তৈরি হয়ে গেছে। এখন আমি পেরেক দিয়ে আটকিয়ে দেব। দুইটা আলাদা পার্টিশনকে আমি এখন একসাথে জোড়া লাগাই দিচ্ছি। আপনারা চাইলে নিজেই বাড়িতে এ ধরনের কবুতরের খোপ বানাতে পারেন। এগুলো খুবই সাশ্রয়ী। আপনারা কাঠের মিল থেকে কাঠ কিনে নিয়ে আসতে পারেন, অথবা আপনাদের বাসায় যদি কোনো গাছ থাকে যেমন পিঠালি বা আম, আপনারা সেখান থেকেও কাঠ নিতে পারেন। কাঠ দিয়ে আপনারা নিজেরাই বানাতে পারেন। আপনারা যদি কোনো মিস্ত্রিকে দিয়ে বানান সেক্ষেত্রে খরচ অনেক বেশি পড়বে। দেখতে পাচ্ছেন আমার পিছনের দিকের কাঠগুলোর পেরেক মারা অলমোস্ট শেষের দিকে। এটুকু হচ্ছে পিছন দিক, সামনের দিকের অংশটা ফাঁকা থাকবে যাতে কবুতর অনায়াসে প্রবেশ করতে পারে এবং বের হতে পারে। এই যে আমার কবুতরের খোপটা, এখন আমি দুই পাশে কাঠ দিয়ে আটকায় দিব। এই যে দেখেন আমি দুই পাশে কাঠ দিয়ে আটকায় দিচ্ছি। এগুলো হচ্ছে সাইডের কাঠ। তো দেখতে পাচ্ছেন আমার অলমোস্ট কাজ শেষ, মানে আমার কবুতরের খোপ বানানো শেষ। অল্প কিছু কাজ বাকি আছে। সন্ধ্যা হয়ে যাচ্ছিল, ওই জন্য আমাদেরকে তাড়াতাড়ি কাজ করতে হচ্ছিল। এই যে আমাদের কবুতরের খোপ রেডি হয়ে গেছে। আমরা পরে অল্প কিছু কাজ করেছি, মাঝখান দিয়ে একটি সরু কাঠ আটকিয়ে দিয়েছি যাতে ডিম না পড়ে যায়।
দেখতে পাচ্ছেন। আর দুই পাশে দুইটা কাঠ দিয়ে দিয়েছি। আমরা এখানে একটা মাচার ব্যবস্থা করে দিব যাতে কবুতর ওইখানে বসতে পারে। এই যে পিছন দিকের অংশটা, সাইডের অংশটা। তো অলমোস্ট আমাদের খোপ রেডি হয়ে গেছে। আমরা আগে থেকে মাচা তৈরি করে রেখেছিলাম, ওই মাচার উপরে আমরা খোপটা রেখে দিয়েছি। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।